আসসালামু আলাইকুম everyone, welcome back to my Sadiya's kitchen. আজকের পর্বে তৈরি করে দেখাবো আমের কাশ্মীরি আচার। খুবই মজাদার এই আচারটি একবার হলো বাসা ট্রাই করে দেখতে পারেন। তবে আমরা কিন্তু আমের অনেক ধরনের আচার খেয়ে থাকি, এই কাশ্মীরি আচারটা অন্যান্য আচারের তুলনায় এর টেস্টটা একদমই ডিফারেন্ট। তবে এই মজাদার আচারটা তৈরি করতে কিন্তু খুবই কম সময় লাগে। চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে আম কেটে নিয়েছি। আমি প্রথমত আমের খোসাটাকে ছাড়িয়ে এরপরে আমি এভাবে গোল করে কেটে নিয়েছি। তবে এক্ষেত্রে কিন্তু একদমই নরম আম নেওয়া যাবে না, অথবা ছোট যেটা সে আমটা নেওয়া যাবে না। চেষ্টা করবেন একটু শক্ত আম নেওয়ার জন্য, তাহলে এই কাশ্মীরি আচারটা অনেক বেশি ভালো হয়। তো প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ ভিনেগার আর দিয়ে দেব 1.5 কাপ চিনি। তবে অবশ্যই চেষ্টা করবেন ভিনেগারটা দিয়ে এই কাশ্মীরি আচারটা তৈরি করার জন্য, এতে করে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এই তো আমি এখানে 1.5 কাপ চিনি দিয়েছি। এবার ভিনেগারের সঙ্গে চিনিটাকে আমি প্রথমে জাল করে নিব। চিনিটা সম্পূর্ণ গলে গেলে এখানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ আদা কুচি। আমি আদাটাকে এভাবে একটু চিকন চিকন করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ শুকনা মরিচ। আর শুকনা মরিচটাকেও কিন্তু আমি শুকনা মরিচের বিচিটাকে ফেলে দিয়ে মরিচটাকে এভাবে একটু চিকন পাতলা করে কেটে নিয়েছি। এবার আদা আর মরিচটাকে আমি জাল করে নিব। কিছুটা সময় জাল করে নিব যেন আদা এবং মরিচের ফ্লেভারটা চিনির সঙ্গে খুব ভালো মতো মিশে যায়। যখনই পানিতে এভাবে একটা বলক চলে আসবে, এবার আমি আগে থেকে কেটে রাখা আমটাকে দিয়ে দেব। তবে চেষ্টা করবেন আমটাকে এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নেওয়ার জন্য, অথবা আমি যে গোল করে কেটেছি এভাবেই কাটতে হবে এরকম না, আপনারা চাইলে একটু লম্বা সাইজ করেও কেটে এই আচারটাকে তৈরি করতে পারেন।
তবে আমার
তার কাছে মনে হয় যেহেতু অন্যান্য আচারের তুলনায় এই আচারের টেস্টটা একদমই ভিন্ন, এই জন্য আমি চেষ্টা করেছি একটু ভিন্নভাবে আচারটাকে তৈরি করে নেওয়ার জন্য। এই জন্য আমি গোল শেপে কেটেছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কিন্তু আমটাকে কেটে নিতে পারবেন। যেহেতু এটা কাশ্মীরি আচার, সেক্ষেত্রে যদি এভাবে আমটাকে কেটে আচারটাকে তৈরি করা যায়, এটা কিন্তু দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। এ পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার জালটাকে মিডিয়ামে রেখে তারপরে জাল করে নিতে হবে।
তবে
আর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এর কালারটা চেঞ্জ হতে থাকছে, এটা কিন্তু আস্তে আস্তে একটু স্বচ্ছ হয়ে আসছে যেহেতু এটা সিদ্ধ হয়ে আসছে। তবে চেষ্টা করবেন এ পর্যায়ে খুব একটা বেশি নাড়াচাড়া না করতে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন কিন্তু একটু আলতো হাতে নেড়ে দিতে হবে, খুব একটা বেশি নাড়াচাড়া করলে আসলে এই কাশ্মীরি আচারটা যেহেতু এটা একদমই সফট হয়ে যায় এবং ভিতরটা কিন্তু একদমই জুসি টাইপের হয়, তো খুব একটা বেশি নাড়াচাড়া করলে এটা যেহেতু এই পর্যায়ে নরম আছে এটা ভেঙে যেতে পারে। এক্ষেত্রে এই জন্য অবশ্যই আলতো হাতে এটাকে নেড়ে দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। এটা কিন্তু টোটালি অপশনাল, যদি হাতের কাছে থাকে তাহলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এই অরেঞ্জ ফুড কালারটা দিলে এই কাশ্মীরি আচারটা দেখতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি এখানে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি। কালারটাকে দিয়ে আমি এভাবে একটা চামচ দিয়ে আলতো হাতে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
আর এই তো দেখুন আমার আচারটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে, এটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে এবং ভেতরটা কিন্তু শিরাতে একদম পরিপূর্ণ। তবে এ পর্যায়ে আমি চুলার জালটাকে অফ করে নেব এবং ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে গেলে এক্ষেত্রে শিরাটা আরও বেশি ঘন হয়ে যাবে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে রাখছি আর ঠান্ডা হওয়ার পরে আপনাদের সাথে পরিবেশন করে দেখিয়ে দিব। আর এই যে আচারটা এখন একদম ঠান্ডা হয়ে এসেছে আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু শিরাটা একদমই ঘন হয়ে গিয়েছে আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছে। তবে আপনারা যেহেতু এই সিজনে অনেক ধরনের আমের আচার করে খেয়ে থাকেন, তবে আমি বলবো একবার হলেও এই কাশ্মীরি আচারটা খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু একদমই ডিফারেন্ট স্বাদের একটা আচার আর খেতেও কিন্তু অনেক মজার।
আর
আশা করছি আমার আজকের এই মজাদার ডিফারেন্ট স্বাদের আচারটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
অবশ্যই আমার
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে।
তবে অবশ্যই আমার ফেসবুক।
ফেসবুক পেজেও কিন্তু একটা ফলো দিতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।